তো গতকাল আমার ভাই বয়ান করছে, এদিকে কোথায় জানি, সেখানে আবার নাকি কি স্লিপ দিছে,
জি,
রাজনীতির ওয়াজ করা যাবে না।
ট্রান্সজেন্ডার আলোচনা করছিল।
ওলামায়ে কেরাম নিজের স্বার্থের জন্য না, দ্বীনের স্বার্থে, ইসলামের জন্য, কোরআনের জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই তো বলে।
জি।
সেখানে যদি কেউ বাধা প্রদান করে তার ইমান দুর্বল। আরে বাধা কেন? ওই যে একটু আগে বলছি, শিয়ালের হাতে কি মুরগি। আরে ভাই, এখানে কোরআনের ওয়াজ হবে, ওলামায়ে কেরাম বয়ান করবে, কিন্তু উপরে বিশাল বড় নাম লেখা, বড় সুদখোর সভাপতি। কেন? কোরআনের মাহফিলে কোরআন বুঝনেওয়ালার মতো এক ব্যক্তি থাকবে, আলেম সভাপতি। এমনি মেহমান আসুক, কোন নেতা আসবে, কোন চেয়ারম্যান আসবে, এমপি আসবে, প্রশাসনের কেউ আসবে, welcome. তাদের জন্য সুন্দর ব্যবস্থা থাকবে বসার আপ্যায়নের। কিন্তু পোস্টারে ওলামায়ে কেরামের উপরে নাম দেওয়া এটা উচিত না। মানুষ সত্য কথা শুনতে চায়, বলার মতো স্কোপ বা সুযোগ দেয়নি। ওলামায়ে কেরাম যদি মুখ খুলে কথা না বলতেন, এ দেশ আমেরিকার থেকেও আরো খারাপ হয়ে যায়। রাজনীতির ওয়াজ করবে না মানে? পৃথিবীতে রাজনীতির শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ। আমার কথাগুলো যুবকরা খেয়াল করো বাবা। পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন শরীফ। আচ্ছা, যারা বলে রাজনীতি নাই, হ্যাঁ, তোমার পচা ধান্দাবাজি নাই ইসলামে, কিন্তু ইসলামে পবিত্র রাজনীতি আছে না নেই? যারা বলে নাই, তারা কি বুঝায়? যে ইসলাম সর্বদিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপার ইসলাম দুর্বল, কোরআন শরীফ দুর্বল। আমরা কি দুর্বল কোরআন মানি? রাষ্ট্রের ব্যাপারে কোরআনে সমাধান নাই? সুলাইমান বিলকিসের ঘটনা নাই? ইউসুফ জুলাইখার ঘটনা নাই? সবগুলো রাজনীতি, রাষ্ট্রনীতি। পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার নবী। পৃথিবীর রাজনীতির শ্রেষ্ঠ পার্লামেন্ট মসজিদে নববী। কিন্তু মসজিদে রাজনীতি চলবে না, ইমাম সাহেব নিরপেক্ষ, স্লোগান দাও হে যুবক, বেয়াদবি নয়, আদবের সাথে। ইমামকে যদি নিরপেক্ষ থাকতে হয়, কমিটির প্রত্যেকটা মানুষকে নিরপেক্ষ থাকতে হবে। আর কমিটির কেউ যদি পচা ধান্দাবাজি রাজনীতির লোক হয়, ইমাম সাহেব মাইক লাগায় ইসলামের রাজনীতি করবে। তুমি নাকে তেল লাগায় ঘুমাও, বাঞ্ছারামপুরের মুসলমান, দেশ স্বাধীন। আর এত কিছুর মধ্যে নাস্তিক মাথা ছাড়া দিয়ে উঠতেছে। মা বোনেরা ঢাকার শহরে সাংবাদিক সম্মেলন করে আর বলে, আমাদের দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। আর তুমি নাকে তেল লাগায় ঘুমাও, দেশ স্বাধীন। আমি ঢাকায় বলেছি, মুসলমানের সন্তান সেদিন নাকে তেল লাগায় ঘুমাবে যেদিন এদেশের পরতে ময়দানে গ্রামে গঞ্জে কোরআনের বয়ান চলবে, কোনো বেনামাজি সুদখোরের অনুমতি নিতে হবে না। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটিতে সুদখোর বেনামাজি থাকবে না যেদিন। কিসের স্বাধীন? আমরা তো স্বাধীনতার জন্য আমার মুগ্ধ, আমার আবু সাইদ জীবন তো এজন্য দেয়নি। চরমোনাইর পীর সাহেব ময়দানে জীবনকে বাজি রেখে ওলামায়ে কেরাম মাঠে তো এজন্য নামেনি যে আবার নাস্তিক মাস্তানি করবে। মুসলমান জীবন একবার দেয় না, বারবার। কাফনের কাফন কিনে রেডি থাকো, আবার ডাক আসবে, আবার ময়দানে যেতে হবে। আমরা মানুষের অধিকার চাই, বৈষম্য চাই না। এদেশের মানুষ আজান দিলে ঘুমায়, আজান দিলে ঘুম ভাঙ্গে। আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই। হিন্দু তার ধর্ম পালন করবে, ইসলাম বাধা দিবে না। খ্রিস্টান তার ধর্ম পালন করবে, বাধা দিবে না। ইহুদি তার ধর্ম পালন করবে, বাধা দিবে না। কিন্তু ইসলামের উপরে আক্রমণ আসলে ছেড়ে দিবে না। আমরা তো খ্রিস্টানদের গালি দেই না, আমরা তো হিন্দুদের বিরুদ্ধে বয়ান করি না। আমগো ইসলাম নিয়ে আক্রমণ কেন? কোরআন নিয়ে আক্রমণ কেন? মাদ্রাসা নিয়ে আক্রমণ কেন? নবীকে নিয়ে আক্রমণ কেন? আল্লাহ হেদায়াত দান করুন। আমি খুব কষ্ট পেয়েছি গতকালের ঘটনা শুনে।
এটা উচিত হয়নি। আর আপত্তিকর কোরআন সুন্নাহর বাইরে কিছু বলে নাই, আমি যতটুকু জানছি। যাই হোক, এর থেকে আপনারা ফিরতে হবে, পরিবর্তন আনতে হবে। এ জমিন আল্লাহ, এ জমিনের মধ্যে মুসলমান মাথা উঁচু করে থাকবে, ইসলামের পতাকা উড্ডীন হবে। তার মানে কি এই যে দেশে অন্য কোনো ধর্মের মানুষ থাকতে পারবে না? ভুল বুঝানো যেন কোনো সুযোগ না পায়, ভুল মেসেজ দিয়ে যেন মুসলমানের ক্ষতি করার সুযোগ না পায়, চোখ কান খোলা রাখতে হবে। বিশেষ করে যুবকরা সোচ্চার থাকো। আমরা বেয়াদব না, আমরা উগ্রবাদী না, আমরা জঙ্গিবাদী না, আমরা আখিরি নবীর আদর্শের উম্মত। আমরা মানুষকে সম্মান করতে জানি। ইসলাম ভিন্ন ধর্ম অবলম্বীদেরকেও সম্মান করে, কারোর উপর ইসলাম আক্রমণ করে না। আল্লাহ পাক এ বাঞ্ছারামপুরের আমি যতটুকু জানি ওলামায়ে কেরাম বেশি, মাদ্রাসা বেশি, আমার ধারণা ভুল হইবে কিনা জানি না। তাহলে সেখানে এগুলো হবে কেন? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। জনগণ যদি বলে আমরা সুদখোরকে মুরব্বী বানাবো ভোট দিয়া, না আলেম কি ফিডাফিডি করবেন? ওলামায়ে কেরাম কোনোদিন ফিডাফিডি করে না, মানুষকে বুঝায়, ভাই এইটা ভালো এটা খারাপ, কি এই তো আমার কাম। আমরা তো একবারও বলি না আওয়ামী লীগ নামাও বিএনপি উঠাও, বিএনপি নামাও আওয়ামী লীগ উঠাও। এই কাম মুমিনের না, ইমানের দাবি এটা না। ইমানের দাবি মুসলমানের শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, এদের সাথে কোনো আপোষ করা যাবে না। তো যাই হোক, আল্লাহ পাকের যে আয়াত আমি কোরআন থেকে পড়েছি, আল্লাহ মানুষ বানাইছেন এক কাজের জন্য, ইবাদত। কার ইবাদত? আপনাদের ঘুম আসতেছে? রাতে কেউ ঘুমায়? যদি কেউ ঘুমায় এটাও মিছা কথা। বাঙালির ঘুম জবাই করেছে গজবের মোবাইল। সারা রাত মোবাইল নিয়া কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করে কাটা। সকালে ঘুমায়, ফজরের আগে ঘুম পড়ে যায়। এখানে যতক্ষণ বসে থাকবেন ইনশাআল্লাহ একটা গুনাহ লেখা হবে না, নেক লেখা হবে।
এটা এমন একটা ময়দান, থার্ড ক্লাসের বিছানায় বসেছেন, কিন্তু আপনাদের মর্যাদা সর্বোচ্চ ফেরেশতার থেকে দামি। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ফেরেশতা বলে দাও, এই প্যান্ডেলে যারা বসছে তাদের জীবনের সব গুনাহ মাফ।